মাচনটার উপরে বসতে
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Sonavanu kitchen থেকে সবাইকে স্বাগতম। আমি Sonavanu। আর Sonavanuর রান্নাঘরে রান্না হবে দুটো পর্ব। কাঁঠালের ঝাল হবে ছাগলের চর্বি দিয়ে, আর মুরগির মাংসর লাল ঝোল হবে। আপনারা ভিডিও দেখতে থাকুন। আমি এখন কাঁঠাল চাপাবো। ঝাল কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, কাঁঠালে দেওয়ার জন্য মশলা পেস্ট করে রেখেছি। বিসমিল্লাহ। কাঁঠালগুলো ঢেলে দিলাম,
রেখে দাও। সময় এদিকে এসো না।
কাঁচা ঝাল কাঁচা পেঁয়াজ ঢেলে দিলাম, স্বাদ মতো লবণ, কালারের জন্য হলুদের গুঁড়ো, সিদ্ধ হওয়ার মতো পানি, ঢাকা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে সিদ্ধ হবে। চর্বিটা সুন্দরভাবে পিস করে নিলাম। আর মুরগিটা এই যে সুন্দরভাবে ছিলে কুটে ধুয়ে রেডি করে রাখা আছে, পিস করে কুটে নেব। আর এই যে কাঁঠালটা চাপিয়ে দিয়েছি, জাল জ্বলছে সুন্দরভাবে, কাঁঠালটা ফুটে গেছে। আবার ঢাকা দিয়ে দিলাম। মাংসটা পিস পিস করে কেটে নিলাম, চামড়া সহ কুটে নিলাম। এখন মাংসটা ধুয়ে টুয়ে রেডি করে নেব। কাঁঠাল একবারে হালুয়া হয়ে গেছে, সুন্দরভাবে সিদ্ধ হয়ে হালুয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। এই সব রেডি, চাপিয়ে দিব। রসুন দিয়ে দিলাম কড়াইয়ে, সরিষার তেল, তেজপাতা কুচি, আস্ত জিরে, সুন্দরভাবে লাল হয়ে গেছে। এখন আমি চর্বিগুলো ঢেলে দেবো, সুন্দর করে ভেজে নেবো। আদা জিরে বাটা দিয়ে দিলাম। যা সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁঠালটা ঢেলে দেবো। বিসমিল্লাহ। খুব সুন্দর সেন্ট বেড়াইছে, খুব সুন্দর লাগছে। তরকারি রান্না আমার রেডি। এখন আমি তুলে নেব। বিসমিল্লাহ। তরকারি মানে হালুয়া। এখন আমি মাংস চাপাবো। কড়াইয়ে সরষের তেল দিয়ে দিলাম। ঝাল কাটা, পেঁয়াজ কাটা, রসুন গোটা, তেজপাতা একটু নাড়াচাড়া করে দেবো। পেস্ট করা মশলা, জিরে, আদা, এলাচ, দারচিনি, লং, কালো জিরে, সাদা গোলমরিচ। আমার মাংস দিয়ে দেবো। সুন্দর করে কষিয়ে নেবো। মাংস চাপিয়ে দিয়েছি, সুন্দরভাবে কালার চলে এসছে, ফুটে গেছে। সুন্দরভাবে মাংসটা কষিয়ে নিয়েছি। কষানো ভালো হলে মাংস খুব টেস্টি হয়। সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি ঝোল দিয়ে দেবো, গরম পানি দিয়ে।
মাংসের ঝোল সুন্দরভাবে ফুটছে। আপনারা ভিডিওটা পুরো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন হলে আমার ফেসবুকে সাবস্ক্রাইব করেন, ফেসবুকে পেজগুলো আপনারা ফলো করেন। সবাই আমাকে সহযোগিতা করেন। একটু পরেই ঢেলে নেবো মাংসটা। মাংস রান্না রেডি, এখন আমি ঢেলে নেব। বিসমিল্লাহ। আপনারা পুরো ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।